আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, সবাইকে মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি মাওলানা বেলাল হোসাইন হেলালি হাজির। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন নতুন কিছু না কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করছি। আজকে জানাজার নামাজ আপনাদেরকে কিছু মাসলা মাসাইল এবং প্র্যাকটিক্যাল নামাজটা পড়িয়ে দেখার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা জানি জানাজা ফরজে কিফায়া নামাজ। যখন কোনো মায়াত পুরুষ বা মহিলা মারা যায়, তখন আমরা তাদের জানাজার নামাজে শরিক হই। জানাজা পড়তে গিয়ে অনেকে যে ভুল ত্রুটি করে থাকি, সেটা হলো চারটা তাকবীরের সহিত জানাজা পড়তে হয়। এই তাকবীরগুলি অনেক সময় দিতে গিয়ে অনেকে ঈদের সালাতের মতো হাত উত্তোলন করে উঠানামা করতে থাকে, কিন্তু জানাজার ক্ষেত্রে ঈদের নামাজের মতো হাত উঠবে না, নামবে না। প্রথম নিয়ত বাঁধার পরেই জানাজার নামাজ নিয়ত বাঁধব, আর ছাড়া হবে না। এক্ষেত্রে কিছু নিয়ম কানুন রয়েছে। প্রথমে কথা হলো যে জানাজার নামাজে যখন আমরা দাঁড়িয়ে যাই, তখন কয়টা কাতার হবে, এগুলো নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব হয়। প্রিয় দর্শক, আমরা জানাজার নামাজে যখন শরিক হয়ে যাই, জানাজার নামাজের জন্য প্রথম কাতারের পরে যত কাতারই হয় কোনো সমস্যা নাই। বেজোড় সংখ্যা বা জোড় সংখ্যা এমন কোনো কথা থাকে না। প্রথম কাতার পুরো হয়ে গেলে তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এরকম হতে থাকবে, কোনো সমস্যা নাই। দ্বিতীয়ত যে কথাটি হচ্ছে সেটা হলো জানাজার নামাজে কাতারগুলি আঁকা বাঁকা হবে কিনা। না, জানাজার নামাজের জন্য সোজা কাতার নামাজের ন্যায় সোজা হবে। দ্বিতীয় কথা হচ্ছে জানাজার নামাজে অনেকের পায়ে জুতা থাকে, এই জুতা পায়ে দিয়ে নামাজ পড়া যাবে কি না? যাবে না। এর মধ্যে অনেকের দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। হ্যাঁ, যদি জুতা পায়ে থাকে, জুতায় যদি কোনো ময়লা নাপাকি না থাকে, তাহলে জুতা পায়ে থাকলে কোনো ক্ষতি নাই। তবে ময়লা আছে আশঙ্কা থাকলে জুতা খুলে ফেলাই উচিত। মাটিতে খালি পায়ে দাঁড়ালে কোনো সমস্যা নাই, জুতা খুলে ফেলাই উচিত। সেক্ষেত্রে এটা তেমন কোনো জটিলতা সৃষ্টি করবে না, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে দর্শক, মাইয়েত যখন নামাজে জানাজার সামনে আমাদের উপস্থিত হয়, তখন আমরা জানাজার নামাজের জন্য দাঁড়িয়ে যাই। এক্ষেত্রে আমরা প্রথমে কি করব?
প্রথমে মাইয়েতের জন্য আমরা জানাজায় দাঁড়াই গেলাম, সোজা হয়ে কাতারবন্দি হয়ে গেলাম, তারপরে নিয়ত করা লাগবে। এই নিয়তটা আপনি আরবিতেও করতে পারেন, বাংলায় নিয়ত করতে পারেন। আরবি নিয়ত হচ্ছে, আমি প্রথমে বলে দিই, নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সলাতিল জানাজাতি ফারদুল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নাবিয়্যি ওয়াদ দুআউ লিহাজাল মাইয়িতি। লিহাজাল মাইয়িতি, এখানে যদি মাইয়িত যদি পুরুষ হয় লিহাজাল হবে, মাইয়িত যদি মহিলা হয় লিহাজিহিল হবে, শুধু এটুকুই পার্থক্য। তাহলে লিহাজাল মাইয়িতি, আপনি যদি মুক্তাদি হন তখন বলবেন ইক্তাদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আপনি যদি ইমাম হন তাহলে আপনি বলবেন মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি বলে নিয়ত দাঁড়িয়ে গেলে হবে। এখানে বাংলা যদি আপনি নিয়ত করেন তাহলে আপনি বলবেন আমি কেবলামুখী হইয়া ইমামের পেছনে চার তাকবীরের সহিত এই মাইয়াতের জানাজার নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। নিয়ত হয়ে গেল। মনের নিয়তে মনে মনে এই কথাগুলি বললে আপনার নিয়ত হয়ে যাবে। এরপর আপনি প্রথম তাকবীরে আপনি দাঁড়িয়ে গেলেন, প্রথম তাকবীর আপনি নিয়ত করলেন, নিয়ত পরে তাকবীরে তাহরিমা পাঠ করলেন, আল্লাহু আকবার। প্রথম তাকবীর হয়ে গেল। প্রথম তাকবীরে হওয়ার পরে হাত বেঁধে দ্বিতীয় তাকবীর দেওয়ার আগে সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা। এই শব্দটা অতিরিক্ত বাড়াইতে হবে, ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে হাত বাঁধা রেখে অবস্থায় আরেকটা তাকবীর দেব, আল্লাহু আকবার। পেছনে ইমাম সাহেবের পেছনে যারা মুক্তাদি থাকবেন তারাও মনে মনে তাকবীর অবশ্যই পড়তে হবে, তাকবীর দেওয়া এখানে ফরজ। দ্বিতীয় তাকবীর হয়ে গেল। তৃতীয় তাকবীর দেওয়ার আগে দুরুদ ইব্রাহিম পড়ে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম পড়ার পর হাত বাঁধা অবস্থায় হাত বেঁধে রেখে আরেকটা তাকবীর দিবে, আল্লাহু আকবার।
তৃতীয় তাকবীর শেষ হয়ে গেল। চতুর্থ তাকবীর দেওয়ার আগে মাইয়েতের জন্য দোয়া করা। মাইয়েতের জন্য দোয়া হলো, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া কাবীরিনা ওয়া সগীরিনা। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়া করে চতুর্থ তাকবীর, আল্লাহু আকবার, এই দোয়া পরে চতুর্থ তাকবীরের পর সালাম ফিরাবে। হাত বেঁধে রাখা অবস্থায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ডান দিকে সালাম ফিরাবে। তারপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে ডান দিকে সালাম ফিরানোর সাথে সাথে ডান হাত ছেড়ে দেয়, ছেড়ে দিলেও কোনো ক্ষতি নাই, বা বেঁধে রাখলেও কোনো অসুবিধা হবে না। আপনি উভয় দিকে সালাম ফিরানোর পর দু হাত ছেড়ে দেন, আপনার জানাজার নামাজ সমাপ্ত হয়ে গেল। এই ক্ষেত্রে দর্শক, একটু ব্যতিক্রম রয়েছে, মিল অমিল রয়েছে। প্রাপ্ত বয়স্কদের জানাজা আর নাবালক ছেলে মেয়েদের জানাজার ক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে একটু পার্থক্য রয়েছে। চতুর্থ তাকবীর দেওয়ার আগে আমরা যে দোয়াটা পড়লাম, এটা হলো প্রাপ্ত বয়স্ক ছেলে এবং মেয়ে, পুরুষ এবং মহিলাদের জন্য এই দোয়া পড়ব। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে, নাবালক বাচ্চাদের ক্ষেত্রে, ছেলে মেয়েদের ক্ষেত্রে একটু ভিন্ন দোয়া রয়েছে। সেটা হলো, ছেলে হলে এই দোয়া পড়ব, আল্লাহুম্মা জআলহু লানা ফারতাও ওয়াজআলহু লানা আজরাও ওয়া জুখরাও ওয়া শাফিআও ওয়াজআলহু লানা ওয়া শাফিআও মুশাফফা। এটা হলো ছেলেদের ক্ষেত্রে। যদি মাইয়েত যদি নাবালিকা মেয়ে হয়, তাহলে এখানে এই দোয়া পড়ব, আল্লাহুম্মা জআলহা লানা, আলহু জাগাত হা হবে, আল্লাহুম্মা জআলহা লানা ফারতাও ওয়াজআলহা লানা আজরাও ওয়া জুখরাও ওয়াজআলহা লানা ওয়া শাফিআও মুশাফফা। এটা নাবালক ছেলে মেয়েদের ক্ষেত্রে এই দোয়া পড়তে হয়। আর প্রাপ্তবয়স্কদের জন্য আগের যে দোয়া পড়েছি, ওই দোয়া পড়ে মায়েতের জন্য দোয়া করতে হয়। তো দর্শক শ্রোতা, আশা করি উপকৃত হয়েছেন। জানাজার নামাজ কিভাবে পড়াতে হয় এবং বাচ্চাদের ক্ষেত্রে কোন দোয়া পড়তে হয় এবং প্রাপ্তবয়স্ক পুরুষ মহিলাদের ক্ষেত্রে কোন দোয়া পড়তে হয় এবং তাকবীরের ক্ষেত্রে হাত উঠাইতে হয় নাকি হাত বেঁধে রাখতে হয়, আশা করি এই ভিডিওর মাধ্যমে অনেকের ভুল ভেঙে যাবে, অনেকে উপকৃত হবেন। আজকে এখানে শেষ করছি, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা চ্যানেল ইসলামী লাইফের সঙ্গেই থাকুন। এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামিক লাইফ, জীবন গড়ুন কোরআন সুন্নাহর আলোকে।